গত প্রায় এক সপ্তাহ ধরেই তিনি গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে রয়েছেন জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের অত্যন্ত উচ্চ মানের চিকিৎসকরা তার চিকিৎসা করছেন কিন্তু এই চিকিৎসার আরও উন্নত হাসপাতালে করা প্রয়োজন বলে সবাই মনে করছেন সেই কারণে তাকে ইংল্যান্ডের হাসপাতালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে এই নেত্রী তিনি তার সারাটা জীবন এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য উৎসর্গ করেছেন আপনারা সবাই জানেন বিগত হাসিনা ফ্যাসির সরকার তার প্রতি যে অন্যায় আচরণ করেছেন নির্যাতন করেছেন নিপীড়ন করেছেন দীর্ঘ ছয় বছর তাকে কারারুদ্ধ করে রাখা হয়েছে এর মধ্যে দুই বছর তিনি একটি নির্জন কারাগারে পুরনো কারাগারে কেন্দ্রীয় কারাগারে থাকে আসুক করে রাখা হয়েছে এবং সবাই সন্দেহ করেন যে সেইখান থেকেই তার এই রোগের সূচনা হয় একটা অপরাধমূলক অবহেলা চিকিৎসার অভাবের কারণে তিনি আরও অসুস্থ হয়ে পড়েন এরপরে আপনারা জানেন যে গত চার বছর কোভিডের সময় থেকে তিনি গুরুতর অসুস্থ হয়েছিলেন আল্লাহর অশেষ রহমতে তিনি সুস্থ হয়েছিলেন এই কয়েকদিন তিনি আবার অসুস্থ হয়েছেন চিকিৎসকরা প্রাণপণের চেষ্টা করছেন এবং আশা করছেন যে তিনি আগামী কাল যদি এয়ার অ্যাম্বুলেন্স এসে পৌঁছায় কাতার থেকে তাহলে আগামী পরশু অর্থাৎ রোববার লন্ডনে নিয়ে যাওয়া সম্ভব হবে তবে তিনি এখনও গুরুতর অসুস্থ সেই কারণে তার তিনি ফ্লাই করতে পারবেন কিনা সেটা ডাক্তাররা নিশ্চিত করলেই তাকে ফ্লাই করা হয় ফ্লাই করে নিয়ে যাওয়া হবে এয়ার অ্যাম্বুলেন্সে আমরা আজকে এখানে এই নয়া নয়াপল্টনের এখানে মসজিদে আমরা নামাজ পদায়গ করেছি জুমার নামাজ সারা দেশে আজকে জুমার নামাজের পরে বাংলাদেশের মানুষেরা দলমত নির্বিশেষে তার আজকে এই মহান নেত্রীর জন্য তার আরোগ্য লাভের জন্য তিনি যে সুস্থ আমাদের মাঝে ফিরে আসেন এবং দেশের যে সংকটময় মুহূর্তগুলোকে যেন তার অভিভাবকত্বে আমরা সবাই অতিক্রম করতে পারি সেই দোয়া আজকে বাংলাদেশের মানুষ তার কাছে আল্লাহ তালার কাছে চেয়েছেন আমি আবারও পরম করুণাময় আল্লাহ কাছে দোয়া করছি প্রার্থনা করছি আল্লাহ তারা যেন তাকে সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন এবং আমাদেরকে সঠিক নিত্ব দেন